হ্যালো এভরিওয়ান, আমি জুই। ক্যানভাস লাইফের আরও একটা নতুন গল্প নিয়ে আমি হাজির হলাম। ছবি আঁকতে ভালোবাসি, তাই একটা ভালো লাগার কাজ নিয়ে বসে পড়লাম। যে কোনো কাজের মধ্যে অনুশীলন এবং অধ্যবসায় থাকাটা খুব জরুরি। আজ থেকে ছ সাত বছর আগেও তো আমি আঁকতাম, ছোটো থেকেই আঁকি, আঁকাঝোঁকা করি। তো এখন আমি সেই ছোটোবেলার আঁকার সাথে এখনকার আঁকার যদি তুলনা করি সেটা তো আর হয় না। তবে মোটামুটি পাঁচ ছ বছর আগেও যখন আমি আঁকতাম, সেই আঁকার সাথেও যদি আমি তুলনা করি, বিস্তর ফারাক। তবে প্রত্যেকটা দিনই নিজের মতন করে এই আঁকার ওপরে নিজের খুঁটিনাটিগুলোকে বিচার আরও ভালো কাজ করার চেষ্টা করেছি। যারা ছবি আঁকতে ভালোবাসে বা ছবি আঁকার সাথে ওতপ্রোতভাবে জড়িত, আমি জানি না তাদের এটা হয় কি না, তবে যে কোনো সৃষ্টির মধ্যে এক অদ্ভুত আনন্দ থাকে, এটা তো আমি মনে প্রাণে বিশ্বাস করি। যখন তুমি কোনো কাজ করতে বসবে তার মধ্যে এতটাই ধৈর্য এবং কনসেন্ট্রেশনটা দিতে হয়, তা না হলে কাজটা তো ভালো হবেই না। এবং যখন কাজটা শেষ হবে দেখবে তোমার আদৌ মনে থাকবে না যে তুমি কী কারণে মন খারাপ তোমার হয়েছিল, কী কারণে মন খারাপটা এসেছিল। তো ছবি আঁকার ব্যাপারটা না অনেকটা সেরকমই। যখন একটা ছবি আঁকতে বসি তখন তার মধ্যে এই যে ডিটেলিংগুলো, একটা colour variation, light deep colour, সমস্তটাই তো নিজের মাথা থেকে বার করে করতে হয় যে কোন কালারের সাথে কোন কালারটা ম্যাচ খাবে, কোন কালারের সাথে কোন কালারের শেডিংটা ভালো যাবে, একটা আলো অন্ধকারের একটা ব্যাপার থাকে, সব রকম মিলেমিশে না একটা ছবি যেন কথা বলে ওঠে। যখন তুমি ছবিটাকে মন দিয়ে সেই আঁকবে, কাজ করবে, ছবির শেষে কিন্তু সত্যি সেই জিনিসটা কথা বলে। এবং আমার ক্ষেত্রেও ঠিক সেটাই হয়। আমি আঁকি ভালো লাগার জন্য, এবং এই যে প্রত্যেকটা কাজ আমার ভিডিও ছাড়ি এবং সব কিছুই কিন্তু আমার এই ভালো লাগার ওপরেই ডিপেন্ড করছে। ভালো লাগলে পারে আমি এই কাজটা একদম মানে একদিনেই প্রায় বলা যায় ফিনিশ করে দিই। আবার যদি না ভালো লাগে তখন আর কাজটা হয়তো অসমাপ্ত থেকে যায়। চেষ্টা করি একদিন বা দুদিনের মতন করে কাজের ফাঁকে ফাঁকে এই ছবিগুলোকে আঁকার। তো এটা আমার কাছে একটা ভালো থাকার একটা থেরাপির মতো কাজ করে। ছবি আঁকতে বসলে পারে একটা অদ্ভুত ধৈর্য কাজ করে, যেই ধৈর্যটা হয়তো অন্য কোনো কাজে থাকে না। তো ছবি আঁকাটা একটা সত্যি থেরাপির মতন।
আজকেও একটা পটচিত্রের কাজ করছি, যেখানে যশোদা বসে আছেন তার নন্দদুলালকে কোলে নিয়ে, এবং সাইডে আমি কিছু বর্ডার আউটলাইনের কাজ করেছি। পুরো আঁকাটা আমার কমপ্লিট হলো। তোমরা জানিও দেখে আঁকাটা তোমাদের ভালো লেগেছে কিনা, মন ছুঁয়েছে কিনা, কারণ একটা ভালো লাগার কাজ তো, আমি যখন করি তখন আমার কাছে তো অবশ্যই সেটা খুবই সুন্দর হয়। ভুল চুক ছোটোখাটো থাকতেই পারে, আমি এখনও অত বড়ও হইনি যে একদম পারফেক্ট কাজ করব, তবে প্রত্যেকটা কাজের মধ্যে দিয়ে পারফেকশন আনার এখনও চেষ্টা করে যাচ্ছি। জানি না কতটা ভালো লাগলো তোমাদের। কাজগুলো ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো।